بِسْمِ اللَّهِ الرَّحْمَٰنِ الرَّحِيمِ دَيَ مَوَيْهِ بَرُمْ دَيَ رُوَى اللَّهِ نَمِي لَمْ يَكُنِ الَّذِينَ كَفَرُوا مِنْ أَهْلِ الْكِتَابِ وَالْمُشْرِكِينَ مُنْفَكِّينَ حَتَّى تَأْتِيَهُمُ البينة كتاب دير مدّة جهارا كفري كريا أتشلو تهارا ومشريك را أپن مدّة أب بيشريتو اتشلو যে পর্যন্ত না তাহাদের নিকট সুস্পষ্ট প্রমাণ আসিল অসুলুম মিনাল্লাহি ইয়াতলু সুহফাম মুতাহhara আল্লাহর নিকট হইতে এক রাসুল যে আবৃত্তি করে পবিত্র গ্রন্থ فيها كتب قইমা যাতে আছে সঠিক বিধান

ইয়া ইবাদুল্লাহ মুখলিসিন লাহুদ-দীন হুনফা ওয়া ইয়াকিমুস সালাত ওয়া ইয়াতুজ-যাকআ ওয়া যালিকা তাহারা তো আদিষ্ট হয়েছিল আল্লাহর অনুগতে বিশুদ্ধ চিত্ত হইয়া এখনিষ্টভাবে তার ইবাদত করতে এবং সালাত কায়েম করিতে ও যাকাত দিতে ইহাই সঠিক দিন ইননাল্লাদীনা কাফাউমিন আহলল কিতা বিওয়াল মুশরি কিনা ফিনারি জাহান নামা হল দিনা ফিহা ওলাইকাহুুন সবল বাড়িয়া। কিতাবিদের মধ্যে যাহারা কুফ্রি করে। তাহারা এবং মুসজিকরা জাহান অগ্নিতে স্থায়ীভাবে অবস্থান করিবে। ওরে সৃষ্টির অধম ইন।

عند ربهم جنات عدن تجري من تحتها الأنهار خالدين فيها أبدا رضي الله عنهم ورضوا عنه ذلك لمن خشي ربه تهدر بطيبالك نكوتا تهدر بروشكار ستاي جنات جار نمندش ندي بروباهيتو সেখানে তাহারা চিরস্থায়ী হইবে আল্লাহ তাহাদের প্রতি প্রসন্ন এবং তাহারাও তাহাতে সন্তুষ্ট ইহা তাহার জন্য যে তাহার প্রতিপালককে ভয় করে